আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। নতুন কার্ডের মাধ্যমে তাবিজের শক্তিতে আপনি কিভাবে জুয়া খেলায় জয়লাভ করবেন এই বিষয়ে আজকের ভিডিওটি। আর যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এক এক অঞ্চলে এক এক ধরনের এক এক কোম্পানির কার্ড থাকে। আমাদের অঞ্চলে এই ডন যে কার্ডটি, এই কার্ডটি মোটামুটি ভালো আছে, এটা আপনার প্যাকেট থেকে খুললে মোটামুটি ক্লিয়ার। আর যে আমেরিকা ফ্লেইং যে কার্ডগুলো আছে ওগুলা যারা খেলেন সবসময় যারা খেলেন অবশ্যই তারা অবশ্যই বোঝেন যে ওই কার্ডগুলা আপনার খুলতে গেলে অনেক কষ্ট হয় বা ওই কার্ডগুলো খুব লাসা জাতীয় হয়। এই জন্য এই কার্ডের মাধ্যমে খেলাটা দেখানোর জন্য খুব সুবিধাজনক হয়। এটা নতুন একটি কার্ড এই যে আমি খুলতেছি, ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, জুয়া খেলতে খেলতে যারা নিঃস্ব, ক্ষতিগ্রস্ত, ভিটে বাটি হারিয়ে ফেলছেন, লক্ষ লক্ষ টাকা ঋণী হয়ে গেছেন, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, করতে ভুলবেন না। এই নতুন কার্ডের মাধ্যমে আপনাদেরকে আজকে খেলাটি দেখাবো, কেননা মাঝে মাঝে এক ভাইয়ের রিকোয়েস্টে গত কয়েকদিন আগে এক ভাইয়ের রিকোয়েস্টে পুরান কার্ডের মাধ্যমে খেলা দেখিয়েছি, আজকে নতুন কার্ডের মাধ্যমে খেলা দেখাবো। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন নাটা নিয়ে, কেননা দেশের বাইরে অনেক লোক আছেন যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, কেননা আর কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন যেদিকে যায় সেদিকেই দেনাদারে চাপে, যেদিকে যায় সেদিকে আপনার সমস্যা। এটা হলো আলাদা কার্ড, এক্সট্রা কার্ড। এটা যারা জুয়া খেলে তারা অবশ্যই বুঝতে পারেন। এটা এক এক করে আমি সবগুলো কার্ড আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করবেন যে নতুন কার্ডের ভিতরে 52 খান কার্ড থাকে, এক্সট্রা যে কার্ডগুলো থাকে ওগুলো তো আলাদাই, এগুলো উপর থেকে আলাদা রেখে দিছি। এখন এক এক করে সবগুলা কার্ড আপনারা বুঝে নেবেন, গুণে বুঝে নেবেন। একবার না বুঝলে দ্বিতীয়বার স্কিপ করে আবার দেখবেন, কেননা এই খেলার ভিতরে কোনো কারচুপি নাই। এটা শুধু তাবিজের শক্তিতে আপনি জিততে পারবেন। এই তাবিজ আপনার কাছে থাকলেই আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, নাম পাতি হোক টানা পাতি হোক কোনো সমস্যা নাই। এক এক অঞ্চলে এক এক ধরনের এক এক সিস্টেমের খেলা হয়ে থাকে। খেলা তো খেলাই, কোনো সমস্যা নাই, শুধু তাবিজের শক্তিতে। এই যে 52 খান কার্ড অবশ্যই আপনারা গুণে বুঝে পাইছেন আশা করি। এখন আমি সাবিল দিব, লক্ষ্য করবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার মনে যেটা চাবে আপনি ওটা ডাক দিবেন, ওটা আপনার কাছে আসতে বাধ্য। যদি এই তাবিজ আপনার কাছে থাকে, তাবিজের শক্তিতে আপনার কাছে আসবে ইনশাল্লাহ। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আলোচনার মাধ্যমে আপনাকে কাজ দিতে পারবো। আপনার দেশের বাইরে হলে মন্ত্রের ব্যবস্থা আছে, দেশের বাইরে মন্ত্রের ব্যবস্থা আছে, আর তাবিজের ব্যবস্থা আছে। যার যেরকম সুবিধা হবে সেরকম কাজ করবেন।
প্রথমত আমি বলবো তাবিজের শক্তিতে সাহেব। আপনার মনে যেটা থাকে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা বলবেন, কোনো সমস্যা নেই। আমি বলছি সাহেব, লক্ষ্য করবেন সাহেব কোন দিকে যায়, তাবিজের শক্তিতে আসবে ইনশাল্লাহ। লক্ষ্য করবেন খেলাটি। সাহেব, সাহেব কোন দিকে যায় লক্ষ্য করবেন। এই যে সাহেব আসতে বাধ্য, আপনি যেটা বলবেন আপনার কাছে সেটাই আসবে। যদি আপনার কাছে tabij থাকে, তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য, আসতে বাধ্য। যে কোনো খেলা, কাইট খেলা, ফ্লাশ খেলা, হাজার খেলা, 29 খেলা, লাসা খেলা, পাতি খেলা, যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আলাপ আলোচনার মাধ্যমে কাজ নিতে পারবেন। আসলে জুয়া খেলাটা এরকম একটা অবস্থা, যারা জুয়া খেলেন রক্তের সাথে মিশে গেছে, তারা অবশ্যই খেলাটা ছাড়তে পারতেছেন না, কিন্তু কি করবে, গেলেই হারেন, গেলেই হারেন, খেলা গেলেই হারেন। এখন আমি বলবো চার করা, লক্ষ্য করবেন আপনার যেটা মনে চায় আপনি ওইটা বলবেন। আমার মনে চাইছে চার করা, আমি চার করা বলছি, যে চার করা চলে আসবে। আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নাই। তাবিজের শক্তিতে তাবিজের কাছে আসতেই পারে, এটা আপনার কাছে 100% আসবে। কেননা এই tabij নাম দিয়ে তৈরি করা হয়, এটা শুধু সাথে রাখবেন, যে কোনো ভাবে আপনার কাছে রাখবেন, এটা কাছে রাখলেই কাজ, কোনো কথা নাই, যেইটা বলবেন সেটা আসবে। এখন আমি বলবো বেড়ি, বেড়ি লক্ষ্য করবেন, বেড়ি লক্ষ্য করবেন কোন দিকে পড়ে, তাবিজের শক্তিতে আসবে আশা করা যায়। বেড়ি লক্ষ্য করবেন, বেড়ি, বেড়ি কোন দিকে পড়ে লক্ষ্য করবেন, এই যে বেড়ি আসতে বাধ্য। আপনি যেটা বলবেন আপনার কাছে সেটাই আসবে, কারণ এটা তাবিজের শক্তি, এটা আপনার মুখের কোনো কথা না, এটা শুধু কাজ করবেন। খেলা ছোট হোক বড় হোক, যে কোনো খেলার জন্য হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কার্ডগুলো এলোমেলো করে নিলাম, লক্ষ্য করবেন খেলাটি ভালোভাবে ভালোভাবে লক্ষ্য করবেন, এলোমেলো করা আছে কিনা বা কোনো কাটছুটি আছে কিনা, এগুলো অবশ্যই ভালোভাবে অবজার্ভ করবেন, এগুলো অবজার্ভ করে দেখবেন। দেখি আরেকবার বেডি বলে দেখি আসে কিনা। বেডি লক্ষ্য করবেন, বেডি কোন দিকে, এই যে প্রথমবারে চলে আসবে, আসবে। এটা আপনার কাছে যদি tabij থাকে আপনার কথার মতো কাজ করবে, আপনি যেটা বলবেন সেটাই আসবে। শেষবারের মতো আমি আরেকবার কাটতেছি, শেষবারের মতো। এবার আমি বলবো টেক্কা, টেক্কা দেখি, টেক্কা দেখি কোন দিকে যায়। আশা করা যায় তাবিজের শক্তিতে আসবে টেক্কা, এই যে টেক্কা চলে আসছে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলবেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে আসতে বাধ্য। এই রাজমোহনী tabij যদি আপনার কাছে থাকে, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসবে, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসবে। দেশে যারা আছেন জুয়া খেলতে খেলতে নিঃস্ব, দেশের বাইরে অনেকে আছেন দেশে আসতে পারতেছেন না, জুয়া খেলে একবার রক্তের সাথে মিশে গেছে। জুয়া খেলাটা চললেই আপনি ওখানে না বসে পারেন না, ধার করে হোক, মানুষের কাছ থেকে ঋণী করে হোক, আপনি ওখানে বসে যান, এই জন্য আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী, অনেক উপকারী, কারণ আপনি অনেক টাকা ঋণী আছেন, অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন। যদি এই তাবিজের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন, 2 টাকা ইনকাম করতে পারেন, আমার ক্ষতি নেই। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।